হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Progesic পাঁচশো এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Progesic পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন ও ইসোমিপ্রাজল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Progesic পাঁচশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস ও রিউম্যাটিক আর্থারাইটিস, বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, আঘাতজনিত ব্যথা ও পুরাতন বাত ব্যথা, লাগা ব্যথা, ফোলা ব্যথা বা অনেকের ঘাড়ে ও পিঠে ব্যথা, অনেকের দেখা যায় হাতে কেনেতে বা হাতের আঙ্গুলে বা হাতের ফাঁপে বিভিন্ন জায়গায় ব্যথা হয়। অনেকের ব্যথার কারণে কামড়ায়, শোলায়, অনেকের বাত ব্যথার কারণে হাঁটাচলা করতে পারে না ও উঠতে বসতে কষ্ট হয়। হাঁটুর ব্যথার কারণেও কিন্তু অত্যন্ত কষ্ট হয়, দেখা যাচ্ছে উঠতে পারে না ঠিকমতো বা বসতে পারে না, সিঁড়ি বেয়ে উঠতে গেলে কষ্ট হয়। এইসব ধরনের ব্যথা কমাতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Progesic পাঁচশো। অনেকের দেখা গেছে কি যে হাড় ক্ষয়জনিত ব্যথা বা লাগা ব্যথা, মাজার ব্যথা, দীর্ঘদিন ধরে মাজার ব্যথার কারণে উঠা বসা করতে পারে না বা হাঁটাচলা করতে পারে না। আবার ইদানিং মানুষের হাঁটুতে প্রচণ্ড ব্যথা, এই হাঁটুর ব্যথার কারণে কিন্তু ঠিকমতো উঠা বসা করতে পারে না, কোনো কাজকাম করতে পারে না, চলাচল করতে পারে না। এই সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই Progesic পাঁচশো এমজি ট্যাবলেটটি খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটা ও রাত্রে একটা। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। একজন অভিজ্ঞ ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন দেখে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে।
তবে বন্ধুরা, এই ঔষধটি কিন্তু গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি থেকেও মুক্তি দেয়। যাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি রয়েছে সেই ঝুঁকি থেকে এই ঔষধটি মুক্তি দেয়। আর গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Progesic পাঁচশো ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Progesic পাঁচশো এমজি ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Progesic পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পনেরো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।